আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তোমরা দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম আপুরা। যে দেখো, প্রথমেই টমেটো ভর্তা বানাবো। 4টা টমেটো সিদ্ধ দিলাম আপুরা, সিদ্ধ দিয়ে ভর্তা বানাবো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকের ভিডিওটা, তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমি কিভাবে কি করি দেখো, গতকালকে যে সিমের তরকারি রান্না করা হয়েছিল সবই রয়ে গেছে। আজকে খালি শুধু এই যে টমেটো ভর্তা বানাবো আর এই যে তেলাপিয়া মাছের মাথা আর নেঙ্গুর এগুলো ভুনা করে নিব। আজকে আপুরা কোনো কিছু রান্না নাই, আমার ছেলের বাবার বাড়িতে যাবে, এগুলা কে খাবে, এই কারণে এত কিছু রান্না করি নাই। এই যে মাছটি ভুনা করবো এখন। মশলাগুলো কষানো হয়ে গেছে, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। এখন মাছগুলা দিয়ে দিব। আর তরকারি দিলে পুরো মাছ তরকারি কাটা কাটা হয়ে যাবে, এই কারণে ভাবলাম মাথাগুলা আর এগুলো একসাথে ভুনা করে ফেলি। এই যে আমি এদিকে রান্না করতে করতে আমার হেপিন হ্যান এদিকে আবার দেখো এই যে দরজা জানালাগুলো মুছে নিতেছে, পরিষ্কার করতেছে ডলে ডলে। অল্প রান্না তো, ওই যে রান্না শেষ হয়ে গেছে পুরা। এই যে আমার এদিকে দরজা জানালাগুলো মুছে এখন ফার্নিচারগুলো মুছে নিতেছে। বললাম তুমি আস্তে আস্তে কাজ করো, এখন লোক নাই, বাসায় কেউ নাই। আমার নাতিও চলে যাবে। এই যে ছেলের বউ রান্না করে বা দেওয়া বা হয়ে যাবে। মাছের একুরিয়ামে খাবার দিতে হবে। মাছ দেখো কেমন করতেছে। এই যে এখন চলে যাবে, কারণ বাসাটা পুরো কাছাকাছি, আমাদের বাসা উত্তরা আর ওরা যাবে চেরাকালি। আর তোমাদের ভাইয়া দেখো আবারও কি কাজ করে নিয়ে আসলো, রাজা হাঁস নিয়ে আসলো একটা। এই রাজা হাঁসটা কিভাবে কি করি দেখছো, ছেলের ঘুমেতে তুলে তারপর বললাম, বলে হাঁসটা ড্রেসিং করে নিয়ে আসো, হ্যাঁ জবাই করে ড্রেসিং করে নিয়ে আসুন। ছেলে বলতেছে গরম পানি বসান, আমি বাসায় বেছে দিই, কারণ এত বড় হাঁস ড্রেসিং করতে চায় না বেটারা। এখন এই যে আমার হেপিন হ্যানকে বললাম তুমি যাইবা এখন আমার হাঁসটা বাইসা দিয়ে দাও। আমি তো মনে করছি আমার ছেলে মনে করো ড্রেসিং করে আইনা দিবে, এতক্ষণ আমি রেখে দিছি। এখন বলতাছে দিবে না, এই কারণে আবারও একসাথে নিয়ে বাসলাম হাঁসটা গরম পানি করে, 2 পাতিল গরম পানি বসাইলাম।
এই যে দেখো, সুন্দর করে দুইজনে বাইসা নিলাম হাঁসটা। এই যে তারের সোফা দিয়ে ভালো করে ডইলে, যাতে কোনো ময়লা টয়লা না থাকে, এইভাবে ভালো করে ডইলে ধুইয়া তা পরিষ্কার করে এই যে এখন মনে করো ই করবো, হলুদ মাখায়া একটু স্যাঙ্গায় নিব। হাঁসের মধ্যে কোনো ময়লা নাই পুরো। দেখলা তো আমি কীভাবে কি করলাম, এভাবে তোমরা করবা, পুরা অনেক পরিষ্কার হবে। হলুদ মাখাইয়া স্যাঙ্গায় নিলাম। এই যে আমার ছেলেকে বললাম, এখন এলাকায় কেটে দাও। আমার ছেলে এই যে কেটে দিতেছে, কোবা দিয়ে মনে করো পিস পিস করে নিতেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।